ওদের জন্ম থেমে থাকার জন্য হয়নি। যে কোনো বাধা অতিক্রম করতে ওরা দৃঢ় প্রতিজ্ঞ। ওরা পরিশ্রমী। সাহসিকতা প্রদর্শনই ওদের কর্তব্য। ওরা নির্ভীক, আপোষহীন। ওরা দেশপ্রেমী। এইজিসের নিশ্চয়তা আপনার সর্বোচ্চ নিরাপত্তা। হটলাইন 01721720922। Aegis Services Limited.
হতে পারে, এটার কার্যক্রমটা আসলে কি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। প্রথমে এইজিস সার্ভিসেস লিমিটেড, এটা সম্পর্কে একটা বলি। এটা হচ্ছে স্কয়ার গ্রুপের, বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আপনারা জানেন যে স্কয়ার গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান এটা। তো স্কয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে আপনারা এইজিস সার্ভিসেস লিমিটেডের সিকিউরিটি ফোর্স হিসেবে যদি জয়েন করেন, ট্রেনিং করেন, সেক্ষেত্রে আপনার প্রথমেই যে সুবিধাসমূহ, সেই আকর্ষণীয় বেতন, আপনাকে একটা আকর্ষণীয় বেতন দেওয়া হবে এবং বেতনটা কত থেকে শুরু হতে পারে একজন সিকিউরিটি ফোর্সের সেটা একটু পরে বলবো। ফ্রি বাসস্থান পাবেন, ইউনিফর্ম পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, গ্র্যাচুইটি ব্যবস্থা আছে, লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, বাৎসরিক দুইটি বোনাস আপনারা পাবেন, ফিট শেয়ার বোনাস পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন, বাৎসরিক বেতন বৃদ্ধির সুবিধা পাবেন, ওভারটাইমের সুবিধা রয়েছে, পদোন্নতির সুবিধা রয়েছে এবং সবচেয়ে আকর্ষণীয় যেই সুবিধাটা সেটা হচ্ছে বাৎসরিক আপনি 37 দিন বেতন সহ ছুটির ব্যবস্থা রয়েছে এবং 14 দিন চিকিৎসার ছুটি আপনি পাবেন। মহিলাদের জন্য 112 দিন মাতৃত্বকালীন ছুটি। স্কয়ার হাসপাতাল চিকিৎসার ক্ষেত্রে বিশেষ ছাড়, যেমন নিজ বাবা মা, স্ত্রী, সন্তান সহ আপনারা স্কয়ার হাসপাতালে যদি চিকিৎসা নেন সেক্ষেত্রে বিশেষ আপনারা সুবিধা পাবেন। স্কয়ার ঔষধ ও পণ্য সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। এইটা হচ্ছে এইজিস সার্ভিসেস লিমিটেডের একজন সিকিউরিটি ফোর্স হিসেবে যদি আপনি জয়েন করেন আপনার সুযোগ সুবিধা। এবং এখানে আপনার হচ্ছে যোগ্যতা, আপনি এইজিস সার্ভিসেস লিমিটেডে একজন সিকিউরিটি ফোর্স হিসেবে আপনার শিক্ষাগত যোগ্যতা জেএসসি সমান, অর্থাৎ আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং আপনার বয়সটা হতে হবে 18 থেকে 30 বছর এবং আপনার উচ্চতাটা যদি আপনি পুরুষ হয়ে থাকেন 5 ফুট 5 ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন 5 ফুট 2 ইঞ্চি হলে এখানে সিকিউরিটি ফোর্স হিসেবে আপনি ট্রেনিং করতে পারবেন। এবং এখানে প্রয়োজনীয় তথ্যাবলী এইজিস সার্ভিসেস লিমিটেড বরাবরই আপনার দিতে হবে। এটা যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তখন আপনাদেরকে বুঝিয়ে দেবো।
এইজিস সার্ভিসেস লিমিটেডের কার্যক্রম সম্পর্কে এখন আলোচনা করব। একজন সিকিউরিটি ফোর্স হিসাবে আপনি যখন জয়েন করবেন, আপনার কাছে এইজিস সার্ভিসেস কর্পোরেট ও ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটির পাশাপাশি ইভেন্ট সিকিউরিটি, কর্পোরেট হাউসকিপিং ও পেস্ট কন্ট্রোলের মতো সেবাগুলো সুনামের সাথে দিয়ে আসছে। অর্থাৎ আপনি একজন সিকিউরিটি ফোর্স হিসাবে যখন জয়েন করবেন, আপনার কাজ হবে corporate housekeeping, event security, security equipment, pest control, এই সেবাসমূহ হচ্ছে আপনার প্রধান। এখন চলুন, এইজিস সার্ভিসেস লিমিটেড একজন সিকিউরিটি ফোর্স হিসেবে আপনি যখন জয়েন করবেন, আপনার বেতনটা কত থেকে শুরু হতে পারে? এটা অফিসিয়ালি এইজিস সার্ভিসেস লিমিটেড অর্থাৎ এই প্রতিষ্ঠান কখনোই প্রকাশ করে না। এটা হচ্ছে একটা আনুমানিক ধারণা। আপনার বেতনটা 7,000 থেকে শুরু হতে পারে, 7,000-এর উপরে হতে পারে। এটা হচ্ছে জাস্ট একটা প্রাথমিক ধারণা। আপনি ওভারটাইম করতে পারলে আপনার বেতনটা বৃদ্ধি পাবে, এটা হচ্ছে এক ধরনের সুবিধা, ঠিক আছে? তো আপনার বেতনটা 7,000 থেকে শুরু হতে পারে এবং তার উপরে ধাপে ধাপে আপনার পারফরমেন্সের উপরে বৃদ্ধি করে যেতে পারে, ঠিক আছে? তো এইজিস সার্ভিসেস লিমিটেড হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির অর্থাৎ গ্রুপের একটি সাব গ্রুপ অর্থাৎ অঙ্গ প্রতিষ্ঠান। এইজিস সার্ভিসেস কর্পোরেট ও ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটির পাশাপাশি ইভেন্ট সিকিউরিটি, কর্পোরেট হাউসকিপিং ও পেস্ট কন্ট্রোলের মতো সেবাগুলো সুনামের সাথে দিয়ে যাচ্ছে। স্কয়ার গ্রুপের একটি প্রতিষ্ঠান এইজিস সেবা প্রদানে প্রতিটি ক্ষেত্রেই কঠোর মান নিয়ন্ত্রণে বদ্ধপরিকর, ঠিক আছে? আশা করছি এইজিস সার্ভিসেস লিমিটেড সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, কোনো ইনফরমেশন ভুল থাকলেও কমেন্ট করে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।